বিবাহিত পুরুষদের যৌন সমস্যা একটি কমন সমস্যা। আজকাল শতকরা 90% লোকেদেরই এই ধরনের যৌন সমস্যায় ভুগে থাকেন। কামিনী গোল্ড যৌন দুর্বলতার একটি আয়ুর্বেদিক ওষুধ। কামিনী গোল্ড এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে একরাম ল্যাবরেটরিজ, আর এটি একটি আয়ুর্বেদিক ওষুধ। আর এই কামিনী গোল্ড ওষুধটির জেনেরিক নাম হচ্ছে কামিনী বিদ্রাবন রস। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এই কামিনী গোল্ড ওষুধটির উপাদান, কার্যকারিতা, কিভাবে খেলে স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে, কিভাবে খেতে হবে, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, কিভাবে বাসায় বসে প্রোডাক্টটি পাবেন, এই সকল বিষয়ে বিস্তারিত। চলুন প্রথমেই জেনে নেই কামিনী গোল্ড ওষুধটির উপাদান সম্পর্কে। এই ওষুধটির উপাদান হিসাবে উল্লেখ রয়েছে আখরফ, শুট, লবঙ্গ ও অন্যান্য উপাদান পরিমাণ মতো। এই কামিনী গোল্ড ওষুধটির কার্যকারিতা কি, চলুন এর কার্যকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। এর কার্যকারিতা হিসাবে উল্লেখ রয়েছে বীর্য স্তম্ভক, রতি সম্পাদক, স্বপ্নদোষ প্রমোশক ও শারীরিক, মানসিক ও জীবনশক্তি বৃদ্ধিকারক। অর্থাৎ যে সকল বিবাহিত পুরুষরা শারীরিক, মানসিক এবং জীবনের শক্তির অভাব রয়েছে তাদের জন্য মূলত এই কামিনী গোল্ড ঔষধটি। এই কামিনী গোল্ড ঔষধটির সেবনবিধি কি, চলুন এর সেবনবিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ওষুধটির সেবনবিধি হিসেবে উল্লেখ রয়েছে একটি দুটি করে ট্যাবলেট দৈনিক দুইবার আহারের পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করার কথা বলা হয়েছে। অর্থাৎ ওষুধটি যারা সেবন করতে চান তারা একটি করে ট্যাবলেট দৈনিক দুইবার খাওয়ার পরে সেবন করবেন অথবা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ওষুধটি আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ওষুধ হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এই কামিনী গোল্ড ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী, চলুন এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া যাক। এই কামিনী গোল্ড ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে কোম্পানি কোনো তথ্য উল্লেখ করেনি। ইউনানি আয়ুর্বেদিক ঔষধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া একেবারেই কম। তারপরও এ ধরনের ঔষধ সেবনের ফলে শতকরা দু একজনের মাথা ব্যথা, মাথা ভার এ ধরনের সমস্যা হতে পারে। তাই আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কেউ ওষুধ সেবন করবেন না। ভিউয়ার্স, এই ভিডিও দেখে আপনারা যদি একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনারা কোন ওষুধ সম্পর্কে জানতে চান সে ওষুধের নাম কমেন্ট করবেন, আমরা সে ওষুধের রিভিউ দেওয়ার চেষ্টা করব।